হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করি সকলে ভালো আছো। তো এর আগের ভিডিওটা দেখেছিলে যে খাট আনার ভিডিও। তো আজকের ভিডিওটা হবে যে খাটের সাথে ল্যাপ, ক্যাথা এবং গদিগুলো আমরা অর্ডার দিয়ে বানাতে দিব। তো আমি চলে এসেছি দোকানে। তো এখানে আমরা ওজন করব। তো বন্ধুরা, এটা বলো তো এটা কি? এই যে আমাদের গদিতে লাগে, এটা কি জানো? হ্যাঁ, এই নামটা কি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর পাশেই রয়েছে তুলো। তো আমরা তুলোগুলো ওজন করে নিলাম। আর এই তুলোগুলো হচ্ছে স্পঞ্জের তুলো, যেগুলো দিয়ে বালিশ তৈরি হবে। ওকে, তো এগুলো দিয়ে আমাদের বালিশ তৈরি হবে। তো এখানে আমরা ওজনটা করে নিচ্ছি। ওজন করা হয়ে গেলে আমরা আবার বেরিয়ে যাব। তো আমরা শেষমেশ বাড়ির দিকে রওনা দিয়েছিলাম এবং আমাদের বাড়ির পাশে একটা ফাঁকা জায়গায় ওনাদের জায়গা করে দিয়েছিলাম সেখানে বানানোর জন্য। তো ওনারা ওনাদের কাজ শুরু করে দিয়েছেন। আর ভিডিওটা লং হয়ে যাবে সেই জন্য দোকান থেকে ডাইরেক্ট বাড়িতে আসার পথে আমি ভিডিওটা ক্যাপচার করলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে, তাই সম্পূর্ণ ভিডিওটা আমি করিনি। যাই হোক, তবে বানানোর পদ্ধতি আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে বানানো হয়। আমি সেই মুহূর্তটা ক্যামেরা বন্দি করছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সেই গদি বানানো হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখানে আমার কাকা কি করছে, এখানে এই যে তুলোগুলো রয়েছে, এই তুলোগুলো দিয়ে বালিশ তৈরি করা হবে এবং সেই কারণে তুলোগুলো বালিশের মধ্যে রাখা হচ্ছে, অর্থাৎ বালিশের ভিতরে তুলোগুলো দেওয়া হচ্ছে। আর এখানে এক কাকা এবং ভাই মিলে সেই গদিটা সেলাই করা হচ্ছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেননা এই ল্যাপ কাঁথা গদিগুলো সম্পূর্ণ আমাদের খাটে একদম সুন্দর করে বিছানো হবে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে ধোলাই করা হচ্ছে, অর্থাৎ তুলোগুলোকে ধোলাই করা হচ্ছে, কারণ এই তুলোগুলো দিয়ে আমাদের ল্যাপ তৈরি করা হবে। এই কারণে ভাই থেকে আর কাকা থেকে এরা দুজন মিলে সেই তুলোগুলোকে ধোলাই করছে, অর্থাৎ ঝরিয়ে নিচ্ছে। সত্যি বলতে ওনাদেরও কাজ করতে বেশ ভালো লাগছিল, আর আমিও সেখানেই ছিলাম। তো যাই হোক, ভিডিওটা আমি কেটে কেটে করলাম। শেষমেশ আমাদের ল্যাপটাও তৈরি হয়ে গেছে, শুধু বাকি রয়েছে সেলাই। এবার সেলাইটা হয়ে গেলে আমরা এইটাও কমপ্লিট হয়ে যাবে আমাদের। আর বালিশ তো অলরেডি হয়ে গেছে এবং গদিটাও কমপ্লিট। আর বলতে বলতে আমরা <clears throat> সেই খাটে গদি, বালিশ এবং ল্যাপ বিছানো কমপ্লিট। যাই হোক, ভিডিওটি আপনাদের দেখাতে পারলাম না, কারণ বড় হয়ে যাবে এবং রাস্তাতে আসার পথে আমি ভিডিও করতে পারিনি, এই জন্য দুঃখিত। যাই হোক, আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। তো আমাদের এই ল্যাপ, ক্যাথা এবং গদিগুলো, তার সাথে খাট সব কিছু মিলিয়ে কেমন হয়েছে তা আপনাদের অবশ্যই মূল্যবান মন্তব্যটি করে যাবেন। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন সকলেই।